This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আমি বললাম মুহূর্ত, মুহূর্ত মানে সবসময় যে মানে অন্য একটা মানুষের জন্য, তার জন্য আমার নিজের ভালো লাগাটা। আমার কোনো সময় খুব মনটা খারাপ, আমি একটা লিপস্টিক লাগিয়ে নিলাম বাড়িতে বসেই, একটু নিজে দেখলাম আচ্ছা ভালোই লাগছে, ঠিক আছে।
তাহলে কি ভালো লাগার জন্য কি ওয়ান নাইট স্ট্যান্ড যদি হয় তাতেও ক্ষতি নেই?
মেয়েদের একটা সিক্স সেন্স কাজ করে, কিন্তু মেয়েরা খুব অ্যাট্রাক্টেড হয় ব্যাড বয়। হঠাৎ শ্রীলেখার কি হলো যে একদিন ফোনে নিজের ইউটিউব চ্যানেলে বসে, সামনে বসে 1 ঘন্টা 9 মিনিট সে বকে গেল এবং লোকজনের নাম নিয়ে নিয়ে বলল। মানে সোজা কথা মার্কেট করতে পারিনি আমি নিজেকে। এটা ট্রিগার করলো সুশান্তের মৃত্যুটা। আমার থেকে আমার মেয়ে ম্যাচিওর, মানে আমি ওর মেয়ে অ্যাকচুয়ালি। আমাকে বললো মা, আমি না একটা ফেজে মাকে পাইনি, কিন্তু মা trust me, I don't blame you for that, কারণ আমি জানি সেই সময়টা তুমি কিসের মধ্যে দিয়ে গেছো। থ্যাঙ্কফুলি তুমি এমন কিছু করোনি, মানে সুইসাইডাল বা ওরকম কিছু করোনি, thank you.
সেই হিসেবে তো টলিউড ইন্ডাস্ট্রিতে কাস্টিং কাউচ অত তো সরবে শোনা যায় না, যেটা অন্য ইন্ডাস্ট্রিতে হয়তো শোনা যায়, ভাইরাল হয়।
This is not only sexual exploitation, this is a power equation. পাওয়ারের বিষয়। আমার কাছে ক্ষমতা আছে, আমি তোমাকে হয় ফিজিক্যালি বা ইমোশনালি বা ফিনান্সিয়ালি এক্সপ্লয়েট করব। ইনফ্যাক্ট আমি বলি প্রসেনজিৎ ঋতুপর্ণার থেকে প্রসেনজিৎ শ্রীলেখার জুটিটা আরও বেশি পর্দায় ভালো লাগবে।
এটা কি বুম্বাদা জানতেন?
বুম্বাদার মনের কথা তো আমি জানি না, বুম্বাদার মনের কথা হয়তো ঋতুপর্ণা জানে, আমি জানি
আগে যে ফ্ল্যাটটা ছিল, যে ফ্ল্যাটে থাকতে অনেকে বলেন না কুকুরের জন্যে বা কুকুরদের জন্যে লড়াইয়ের জন্য ফ্ল্যাট ছাড়েনি Sreelekha Mitra, টাকা বেশি হয়ে গেছে বলে ওই ফ্ল্যাটটার থেকে অনেক দামি ফ্ল্যাটে চলে গেছে, কোনটা ঠিক?
না। ওখানে কুকুর কোনো ইয়ে ছিল না, তখন আমার শুধু চিন্তামণি ছিল, বড় ছেলে আমার। তোমার এই সোর্সটা আমি জানি না, টাকা বেশি কম, মানে যার অনেক আছে তারও মনে হয় আমার কম আছে, আমার থেকেও অমুকে বেশি আছে। সুতরাং আমি কোনোদিন টাকা বেশি হয়ে মানে বেশি আছে বলে ফ্ল্যাট তা নয়। আমি যখন আগের ফ্ল্যাটে ছিলাম, আমি কিরম একটা মনে হয়েছিল অনেকটা মানে মূল স্রোত থেকে অনেকটা দূরে চলে গেছিলাম। আর ওইখানটায় না আমার একটা ঠিক পছন্দ হচ্ছিল না, ওই অ্যাপ্রোচিং রোডটা যেতে আমার ডিপ্রেসড লাগতো, মানে এটা আমি ঠিক বোঝাতে পারবো না, ওই রাস্তাটা যেতে আমার যেন ভাল লাগছিল না।
না, এটা তো হয়।
সো আমার তখন মনে হয়েছিল যে আমি একটু এদিকটায় চলে আসি, কাছাকাছি এদিকটায় চলে আসি। তো এই ফ্ল্যাটটা দেখলাম ভালো লাগলো। এটা বেশি টাকার, আমার কোনোদিন কম ছিল না, কোনোদিন বেশি না, আমি সচ্ছল, কারোর কাছে হাত পাততে হয়নি।
অবশ্যই না, এই কথার মধ্যে এটা তো হয়ই। তার কারণ হচ্ছে এখান থেকে আমার বাড়ি যেতে গেলে আমি ভেতর দিয়েও যেতে পারি, কিন্তু আমি ঘুরে বাইপাস দিয়ে যাই, কারণ পাঁচটা ভালো।
হ্যাঁ, ওটা আমার ভালো লাগে,
এই ভালো লাগাটা বোধহয় জীবনে খুব গুরুত্ব দাও।
আমার কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। এই বললাম মুহূর্ত, মুহূর্ত মানে সবসময় যে মানে অন্য একটা মানুষের জন্য, তার জন্য আমার নিজের ভালো লাগাটা। আমার কোনো সময় খুব মনটা খারাপ, আমি একটা লিপস্টিক লাগিয়ে নিলাম বাড়িতে বসেই, একটু নিজে দেখলাম আচ্ছা ভালোই লাগছে, ঠিক আছে।
তাহলে এই ভালো লাগার জন্য কি ওয়ান নাইট স্ট্যান্ড যদি হয় তাতেও ক্ষতি নেই?
আমি ওয়ান নাইট স্ট্যান্ডটা ঠিক বুঝি না, কারণ আমি নিজেকে তো জানি। আমি যারা ওয়ান নাইট স্ট্যান্ড বিশ্বাস করেন বা এটা না একটা ভেতরে একটা after that one night stand একটা কি যেন একটা খালি খালি একটা ফিলিং বোধহয় হয়। সো আমার না আরেকটু আরেকটু স্ট্রেচড হবে, আরেকটু মন থাকবে সেখানে, শুধু শরীর না, আরেকটু হালকাভাবে মন থাকবে। মানে ওই রোম্যান্টিক, আমি তো ইংরেজি স্টুডেন্ট, সাহিত্যের স্টুডেন্ট, সুতরাং ওইটা মানে শোন, আমি গাছকেও ভালোবাসি। আমি সকালবেলা উঠে আমার পর্দাটা সরিয়ে গাছগুলোতে কি কেমন আছো মা, কি সুন্দর ফুল ফুটেছে, আমি ওদের সাথেও কথা বলি। সুতরাং সব কিছুর একটা মন আছে মনে হয় আমার।
যে মহিলারা নাকি পুরুষদের, তারা বিভিন্ন কারণে, সেটা সামাজিক কারণ হতে পারে, সেটা ছোটবেলা থেকে তার মনস্তাত্ত্বিক কারণ হতে পারে, পুরুষদের নাকি পড়তে পারে, মানে কিছুক্ষণ কথা বলে পড়ে নিতে পারে। শ্রীলেখা কি পুরুষদের পড়তে পারে? পুরুষদের দৃষ্টি, পুরুষদের মনের ভাব পড়তে পারে কি?
আমি না অত সময় নেই যে এতগুলো পুরুষ মানুষ সবাইকে আমায় পড়তে হবে, সুতরাং তা নয়। মেয়েদের একটা সিক্স সেন্স কাজ করে, কিন্তু মেয়েরা খুব অ্যাট্রাক্টেড হয় ব্যাড বয়। সেটা হচ্ছে মেয়েদের ওই ম্যাটার্নাল যে ফিলিংটা থাকে না, যে এটা দুষ্টু ছেলে, খারাপ ছেলে, আহারে ওকে আমি ভালো করব, এইটা একটা মেয়েদের কাজ করে, সেইটা হয়। কিন্তু পড়তে যদি পারতো তাহলে তো সবারই জীবন খুব স্মুথ হয়ে যেত। যখন ওই একটা প্রেম হয়ে যায় বা কিছু হয়ে যায়, তখন হয়তো মাথাটা টিকটিক করে বলছে যে না হয়তো নয়, কিন্তু মন বলছে যে তুমি জানো না। সো এই সিক্স সেন্সটা তখন হয়তো কাজে লাগায় না। আর কি দরকার, হোক না, ভুল করেই মানুষ শিখবে তো। জীবনে যদি সবটাই খুব স্মুথ হয়ে যায় তাহলে তো শিখতেই পারলাম না।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বা আমরা অনেকেই দেখেছি আপনাকে বিভিন্ন রকম মন্তব্য করতে, সে ভালো হোক বা খারাপ হোক, তো এই জন্য আপনাকে একটা ট্যাগ দেওয়া হয়েছে ঠোঁটকাটা অভিনেত্রী।
শ্রীলেখা 25 বছরের বেশি কাজ করছে, 25-26।
আগে সোশ্যাল মিডিয়ার এতে ছিল না, কোনো সাংবাদিক যখন ইন্টারভিউ নিয়েছে কোনোদিন শ্রীলেখা কিছু বলেনি কারো সম্পর্কে। হঠাৎ শ্রীলেখার কী হলো যে একদিন ফোনে নিজের ইউটিউব চ্যানেলে বসে, সামনে বসে 1 ঘন্টা 9 মিনিট সে বকে গেল এবং লোকজনের নাম নিয়ে নিয়ে বলল। তার কারণ আমি অনেক জায়গায় ক্ল্যারিফাই করেছি, আবারও আরেকবার করছি। আমার যখন সেপারেশনটা হয়, আমি যখন শিফট করি পুরনো ফ্ল্যাটটায়, এবং তখন কাজেরও একটা ভাটা পড়ে। সো মানুষের জীবনে দুটো থাকে তো, একটা পার্সোনাল লাইফ, প্রাইভেট লাইফ, একটা তার প্রফেশনাল লাইফ। সো সেই সময়টায় আমার দুটোই ওই ভেন্টিলেশনে থাকা রুগীদের মতো এরম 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 হতে হতে ফ্ল্যাট লাইন হয়ে গেছিলো। সো না জীবনে সম্পর্ক রয়েছে, না জীবনে কাজ রয়েছে। কাজটা দিয়ে মানুষ ভুলে থাকে, আর আমি কাজ পাগল। সেই সময়টা কি হয়, idle mind is a devil's workshop. তো মাথার মধ্যে অনেক কিছু জগা খিচুড়ি ঘটতে মানে ইয়ে হয়। আমার সোশ্যাল লাইফ জিরো, নীল ছিল, মানে মাইনাস ছিল। আমি তখন বাড়ি থেকে বেরোতাম না, ওই খাটে বসে আমার ওই বড় টিভিতে আমি সিরিজ দেখছি, এই করছি সেই করছি। So I went into depression, মোদ্দা কথা। এবং অনেক উপলব্ধি, অনেক কিছু, মানে আমাকে বলা হতো, এ হে তুমি কলকাতায় আছো না, তোমার এই ছবিটার কাস্টিংটা করলাম, তোমার কথা মাথায় ইয়ে, আমাকে একজন বললো তুমি কলকাতায় নেই, তুমি একটা ফোন করলে পারো। তো আমার তো মনে হয় যে আমার কাজটাই আমার সব কিছু। সো আমি কাজের পরে ওই ফোন টোন করে নিজের মানে উপস্থিতি জাহির করার চেষ্টা করতাম না, মানে সোজা কথা মার্কেট করতে পারিনি আমি নিজেকে। এবং কাজের পরে আমার ওই লোকগুলোর সাথে খুব একটা বসে আড্ডা মারতেও ইচ্ছা করতো না। মানে কাজ হয়ে গেল, চ্যাপ্টার ক্লোজ, গাড়িতে উঠলাম, বাড়ি চলে এলাম। এবার নানান কিছু থাকতে পারে। এবার সেইটা ট্রিগার করলো সুশান্তের মৃত্যুটা। সুশান্তের মৃত্যুটা যখন, I was never a big fan of Sushant as such, কিন্তু যখন আমি দেখছি, শুনছি, পড়ছি, তখন আমার মনে হলো আরে এরকম তো আমারও মনে হয়েছিল। যখন ওই সমস্ত কিছু একটা স্ট্যান্ডস্টিল পর্যায়ে চলে এসেছিল, তখন কিন্তু ফ্র্যাকশন অফ আ সেকেন্ডের জন্যে নেগেটিভ থট থেকে সুইসাইডাল থট এসেছিল।
কিন্তু সেটা I managed. আমার মেয়ে কয়েকদিন আগে আমাকে বলল, এটা তো এই জেনারেশন অনেক বেশি ম্যাচিওর্ড, আমার থেকে আমার মেয়ে ম্যাচিওর্ড, মানে আমি ওর মেয়ে অ্যাকচুয়ালি। আমাকে বলল, মা আমি না একটা ফেজে মাকে পাইনি, কিন্তু মা trust me, I don't blame you for that, কারণ আমি জানি সেই সময়টা তুমি কিসের মধ্যে দিয়ে গেছো। থ্যাঙ্কফুলি তুমি এমন কিছু করোনি, মানে সুইসাইডাল বা ওরকম কিছু করোনি, thank you, thank you তোমাকে। মানে এই যে আমার মেয়ে আমাকে বুঝে এই কথাটা বলল, আমার ট্রোলার্স কি বলল, জার্নালিস্টরা কি বলল, ফিল্ম ইন্ডাস্ট্রির লোকেরা কি বলল, আমার অ্যাকচুয়ালি ডাজন্ট ম্যাটার। আমার মেয়ে তো আমায় বুঝলো, সে তো ম্যাচিওর হয়ে সেই জায়গাটা, মানে সত্যি তো আমি মা হয়ে সকালবেলা উঠে টিফিনটা তখন ওকে করে দিতে পারিনি, কারণ তখন রাত জাগতাম, ঘুম আসতো না। তো একটা মানুষ এতদিন চুপ করে থেকে, এতদিন কারোর সম্পর্কে কিছু না বলে হঠাৎ একদিন তার, আমার নিজের ইউটিউব চ্যানেলে, আমি অন্য কাউকেও বলিনি, আমার নিজের ইউটিউব চ্যানেলে সে এদের নাম ঠাম নিয়ে বলল কেন? আজ অবধি কাজ করছি ইন্ডাস্ট্রিতে, আমার কাজের জায়গায় কোনো সম্পর্ক, সে প্রেম হোক বা বন্ধুত্ব হোক বা খুব অন্য কিছু হোক, শুনেছ কি?
না।
শুনেছ? তাহলে আমি যে এত বড় বড় লোকগুলোর নাম, বড় ছোট পুরোটাই আপেক্ষিক, এত মানে স্বনামধন্য লোকজনের নাম বললাম, তো তারা তো অনেক ক্ষমতা তাদের হাতে, তারা চাইলে শ্রীলেখার কিছু করতে কেউটে কিছু খুঁজে ফুজে শ্রীলেখার সম্পর্কে তো কিছু বের করতে পারেনি। কারণ আমি না এখানে শুধু কাজটা করতে এসেছি, আমি আমার এই ইন্ডাস্ট্রিতে বন্ধুত্ব বানাতে আসিনি। প্রেম যদি হতো তো হতো, কিন্তু আমার প্রেমটাও হয়নি, আমার পছন্দের মানুষ ছিল না এখানে কেউ।
তাহলে কি টলিউড ইন্ডাস্ট্রিতে প্রেম না করলে, সম্পর্ক না রাখলে কাজ পাওয়া যায় না?
আমি জানি না, একটা হেল্প তো নিশ্চয়ই পাওয়া যায়, কারণ তুমি দেখবে মানে যার সাথে যার তখন যার ভালো সম্পর্ক হয়, তখন পরপর সেই ছবিগুলোতে তাদেরকেই নেওয়া হয়। সুতরাং আমার তো কোনো ওরকম হয়নি।
সেই হিসেবে তো টলিউড ইন্ডাস্ট্রিতে কাস্টিং কাউচ অত তো সরবে শোনা যায় না, যেটা অন্য ইন্ডাস্ট্রিতে এত শোনা যায়, ভাইরাল হয়।
দেখো কাস্টিং এটা তো কাউচ, মানে এটা তো একটা অ্যালিগরির মতো, মানে ওরকম একটা কাউচ নেই যে এসো কাউচে বসে পড়ো শুয়ে পড়ো, এরকম তো কিছু নেই। আমি মনে করি এটা খুব সেফ একটা ইন্ডাস্ট্রি কিন্তু। আর এখানে মানে একটা হাতে তো তালি বাজে না, দুটো হাতটাই লাগে। সুতরাং কে কতটা দ্রুত সিঁড়িটা মানে বেয়ে উঠতে চায়, পুরুষতান্ত্রিক সমাজে আমরা রয়েছি এখনও, মাতৃতান্ত্রিক হলে মেয়েরাও সুযোগটা নিত। এটা মেয়ে বলে আমি সব মেয়েরা একদম দেবী মূর্তি আমি বলবোই না। সুতরাং পুরুষতান্ত্রিক সমাজ যেখানে যার ক্ষমতা, এটা ক্ষমতার ব্যাপার। This is not only sexual exploitation, this is a power equation, পাওয়ারের বিষয়। আমার কাছে ক্ষমতা আছে, আমি তোমাকে হয় ফিজিক্যালি বা ইমোশনালি বা ফিনান্সিয়ালি এক্সপ্লয়েট করব। অনেক ছবিতে জানি এই ছবির বাজেট আছে, কিন্তু এমন একটা টাকা বলবে যে হয় তুমি করো নয় তুমি করো না, সেটাও তো একটা এক্সপ্লয়টেশন। তো এখানে হয়তো কেউ আগেকার সময় যে সমস্ত মহিলারা ফিল্মে অভিনয় করতে আসতেন তাদের উপায় ছিল না, তারা বেশিরভাগ আসতেন একটু অন্য ধরনের মহিলারা, যাদের তথাকথিত ভদ্র সমাজে স্থান ছিল না। সে নটি বিনোদিনী থেকে আরম্ভ করে, নটি বিনোদিনী নামটাও দেয়া গেল না, স্টার থিয়েটার দেয়া হয়েছিল, কারণ নটি বিনোদিনী যেহেতু ওপাড়ার মেয়ে সেহেতু ওই তার নামে থিয়েটারটা দেয়া যাবে না। গুরমুখ রায় যখন ইয়ে করলো, সো সেইটা তখন তাদের রুজির জন্যে তারা প্রস্টিটিউশন ছেড়ে অভিনয়ের কাজে এলো। তো এখন তো নর্মাল এটা একটা আর একটা জীবিকা, আর একটা ক্যারিয়ার অপশনের মতো। তো সেইখানে তো এমন নয় যে একটা কাজ হবে না, যদি দেখি আমি যে এই লোকটার একটু চাউনিটা অন্যরকম বা একটু বলছে যে চলো একটু কফি খেতে যাই, যেতেই পারি, টু ইচ his own. কিন্তু বলার মধ্যে ওই যে মেয়েদের সিক্স সেন্স, এবার সেটা মেয়েটার উপর তো ডিপেন্ড করছে খানিকটা হলেও। আমার যদি ভালো না লাগে, আমার যদি মনে হয় এর অন্য কোনো ইন্টেনশন আছে, আমি অ্যাভয়েড করবো, পরের ছবিটা করবো। সবাই তো তা নয়, সে যে কোনো জায়গাটা, শুধু ফিল্ম ইন্ডাস্ট্রি নয় কিন্তু। আমি তো কিছু না করে আমি তো সার্ভাইভ করছি, আমি তো সার্ভাইভ করেছি। অন্যদের মতো BMW অডিটা নেই, কিন্তু আমি বহাল তবিয়াতে শুধু একা নয়, আমার বাড়ির ছানাপোনা, আমার পাড়ার ওখানে আরও অনেকগুলো ছানাপোনা, আমি এদেরকে তো দুবেলা দুমুঠো খেতে দিতে পারছি। এর থেকে বড় আর কি, মাথার উপর একটা ছাদ রয়েছে, একটা গাড়ি রয়েছে, মেয়েটা সুন্দর মানুষ হয়েছে, আর কি চাই?
প্রসেনজিৎ ঋতুপর্ণার মতো কি প্রসেনজিৎ শ্রীলেখা জুটি হতে পারত?
হ্যাঁ, কেন হতে পারত না?
আক্ষেপ হয়?
আমার জীবনে এখন আর কোনো আক্ষেপ নেই, ট্রাস্ট মি। কারণ অন্নদাতা বিরাট হিট ছিল বুম্বাদার সাথে আমার। ইনফ্যাক্ট আমি বলি প্রসেনজিৎ ঋতুপর্ণার থেকে প্রসেনজিৎ শ্রীলেখার জুটিটা আরও বেশি পর্দায় ভালো লাগতো।
এটা কি বুম্বাদা জানতেন?
বুম্বাদার মনের কথা তো আমি জানি না, বুম্বাদার মনের কথা হয়তো ঋতুপর্ণা জানে, আমি জানি। আমার সাথে প্রফেশনাল সম্পর্ক।
Sreelekha Mitra মনে করে ঋতুপর্ণা প্রসেনজিৎ বা প্রসেনজিৎ ঋতুপর্ণা নয়, Sreelekha Mitra প্রসেনজিৎ বা প্রসেনজিৎ Sreelekha Mitra, এই জুটিটাই বেশি সফল হতো। কিন্তু অন্নদাতার পর হলো কি, ওরকম হিট ছবি সবাই,
তুমি পাশাপাশি আমি তোমাদের একটা হোমওয়ার্ক দিলাম, তুমি অন্নদাতা থেকে দিন আসে দিন যায় তোমার আশায় গানটা দেখো, আর তারপরে উইথ আমি কোনো ঋতুপর্ণাকে বড় মেজো ছোট কিছু না করে বলছি, ঋতুপর্ণার সাথে প্রসেনজিতের একটা ছবির গান দেখো, তারপর তোমরা ডিডিউস করো। আমি যদি ভুল বলে থাকি তাহলে আমাকে বলো না না আপনি ভুল বলেছেন, প্রসেনজিতের সাথে ঋতুপর্ণাকে বেশি মানে I take it, মানে আমাকে লজিক দিয়ে বলতে হবে। আমার তো নিজেকে প্রসেনজিতের সাথে ভালো লেগেছে বেশি, <laughs>
কি হলো তারপর অন্নদাতার? এত
সেটা আমি তো জানি না গো।
প্রযোজকের সঙ্গে কথা হয়নি, এত ভালো একটা ছবি কাজ,
আমার ফোনে না কোনো প্রযোজক, পরিচালক, হিরো, স্টার কারোর নাম্বার নেই। আমার ডগ হেল্প, অমুক এই এরম ধরনের নাম্বার আমার আজ পর্যন্ত সো কল্ড ইম্পর্ট্যান্ট লোকজনেদের নাম্বার নেই।
কখন প্রথম বুঝলে?
আর আমি ভীষণ অহংকারী একজন মানুষ। আমি নিজে ক্রাফটের প্রতি আমার 200 কেন আরও বেশি পার্সেন্টেজ ভরসা আছে। আমি জানি আমি অভিনয়টা ভালো করি ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে আমি অভিনয়টা একদম করতে পারি না, করতে চাইও না। আর তারপরে আমার কাজটা দিয়ে প্রমাণ করার, বহুবার প্রমাণ করার পরেও আমি তারপরে কেন আপনার ছবিতে আমি নেই, এটা আমি করব না। আমি একজন শিল্পী, খুব কম মানুষকে আমি সেইটা বলতে পারি আজকের দিনে। তারা হয়তো হতে পারে স্টার বা সেলিব্রিটি, শিল্পী হওয়াটা কিন্তু মুখের কথা নয়। আমি শিল্পী বলতে পারি নিজেকে।
অবশ্যই অবশ্যই। কিন্তু কোথাও কি মনে হয় যে অন্নদাতা ক্যামেরার সামনে যে অভিনয়টা হয়েছিল, কিন্তু তারপরে বা ছবির মধ্যে অন্য কিছু দরকার ছিল এই কেরিয়ারটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
আমি পেছন ফিরে তাকাই না। আমার মনে হয় যে বোনাসের কথা বললাম, আজকে অনেকেই আমাকে বলে যে দিদি আপনাকে না আগে যেরকম আপনার ওই প্রোগ্রাম দেখে আপনাকে ভালো লাগে বা আপনার এই সিনেমাটা দেখেছি, এখন অনেকেই বলে আমাকে তো সিনেমা কম দেওয়া হয় ছেড়ে দাও, তো বলে যে আপনার ফেসবুকে আপনার কথাগুলো শুনি, আপনি খুব ভালো কথা বলেন, তো আপনি ইন্সপায়ার করেন আমাদের। তো আমার যদি এইটুকু কন্ট্রিবিউশন থাকে যে আগামী জেনারেশনের কয়েকটি মেয়েকে যদি আমি ইন্সপায়ার করতে পারি যে মাথা নত করবে না, নিজের কাজটার প্রতি মনোযোগ দিয়ে তুমি কাজটাকে ভালোবেসে করো, তাহলে সেটা আমার কাছে অনেক বেশি। কারণ উইদাউট এনিথিং আমি তো Sreelekha Mitra নামটা তৈরি করতে পেরেছি, যার জন্যই তুমি আজকে আমাকে ইন্টারভিউতে ডাকলে।
অবশ্যই। না, এখানে একটা প্রশ্ন আছে, অনেকে বলে যে Sreelekha Mitra যে সময় ইন্ডাস্ট্রিতে এসছেন, এটা তো ঠিক কথা, ইংরেজি সাহিত্যের তুখোড় ছাত্রী, কলকাতা বিশ্ববিদ্যালয় পড়াশোনা জানা, কোথাও ভুল পথটাই চলছিল সে।
সুতরাং
মানে আমি এই কারণে কথাটা বলছি যে
আমি ক্যারিয়ারিস্ট ছিলাম না গো
না, অনেকে বলে বাণিজ্যিক ছবিতে বা তথাকথিত সব ছবি বাণিজ্যিক হলেও আর্ট হাউস, না, কিন্তু আর্ট হাউস ছবির ক্ষেত্রে যে যা শিল্পী হিসেবে নিজের জায়গাটা, সেই জায়গাটাতে কি Sreelekha Mitra তখন চেষ্টা করেনি?
ততদিনে, তো প্রসেনজিৎ ঋতুপর্ণাটা হয়ে গেছে।
তার কারণ এটা তো না, বাংলা ছবিতে 1956 সালের পর বা
চেষ্টাটা কি, আমি আমি ঋতুদা, ঋতুপর্ণ ঘোষ, আমরা তখন বোধহয় ডেট্রয়েট গেছিলাম বঙ্গ সম্মেলনে, ডেট্রয়েট, আটলান্টা, ডেট্রয়েট, যাই হোক কোথাও একটা। তো ঋতুদা তখন চোখের বালি করেছে। একটা প্রেস কনফারেন্সে ঋতুদা বলেছিল ঐশ্বরিয়াকে নিয়ে, যখন একটা বড় কথা ঋতুদা বলেছিল, জানি না সেখানে যিশু উমাদা সবাই ছিল, তাদের মনে নিশ্চয়ই থাকবে না, আমার সম্পর্কে বলেছে বলে আমারই মনে আছে যে Sreelekha is a better actress than Aishwarya. আমি এটা বলছি না কিন্তু, প্লিজ, ঋতুপর্ণ ঘোষ বলেছিলেন, but I had to take Aishwarya because of her box value or whatever.
না, ঋতুপর্ণ ঘোষ বলেছিলেন।
So I was taken aback, মানে আমি ঋতুদার দিকে তাকিয়ে মানে ভাবছি কি শুনলাম, তো ওটা আমার কাছে তো খুব বড় একটা পাওনা। তো এরকম নিশ্চয়ই মানে আমাকে যখন অন্নদাতায় নিতে চাইছিল না কেউ কেউ, কারণ আমি তখন টিভি সিরিয়াল করছিলাম, যে যাকে রিমোটে দেখা যাচ্ছে, রিমোট চেঞ্জ করে এ করা যায়, তাকে দেখতে লোকে হলে টিকিট কেটে যাবে না। সো অন্নদাতাটাও আমার এরম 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 করে হয়েছে। আমার লাইফে সব কিছু খুব স্মুথ হয়নি, সো সেটাও আমি অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম।